আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 1 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, ইট হবে জড় পদার্থ। খ, বিড়াল গন্ধ শুঁকে খাবার চিনতে পারে। গ, শাপলা একটা জলজ উদ্ভিদ। খ, একটি মেরুদণ্ডী প্রাণী হলো মানুষ। দুইতে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, কাঠবেড়ালি চার পায়ে দৌড়ায়। খ, একটি দুর্বল কাণ্ডের উদ্ভিদ লাউ। গ, গোল হয়ে গুটিয়ে যায় কেন্ন। ঘ, প্রজাপতি ফুলের মধু খায়। তিনে আছে ভুল সংশোধন করে লেখো। ক, উঁচু গাছের পাতা খায় ছাগল, এটা হবে উঁচু গাছের পাতা খায় জিরাফ। খ বলেছে ব্যাঙ ডাকে শীতকালে, এটা হবে ব্যাঙ ডাকে বর্ষাকালে। গ, একটি বিষাক্ত গাছ সেগুন, একটি বিষাক্ত গাছ হবে ধুতুরা। ঘ, গায়ের রং বদলায় টিকটিকি, এটা হবে গায়ের রং বদলায় গিরগিটি। চারের দাগে 5টা প্রশ্ন আছে। ক বলেছে মাছের শরীরে আঁশ এবং পাখনার কাজ কি? লিখবে মাছ জলচর প্রাণী, জলে সাঁতরে চলে, তাই তার রয়েছে পাখনা, পাখনা সাঁতার কাটতে সাহায্য করে। আর মাছের আঁশ বেশ শক্তপোক্ত, বাইরের আঘাত থেকে বাঁচায়। ক্ষয়তে বলেছে প্রাণীদের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। লিখবে যে এদের দেহে মেরুদণ্ড বা শিরদাঁড়া থাকে। আর খ হচ্ছে এদের চলাফেরার জন্য দুই জোড়া অঙ্গ থাকে। এদের চলাফেরার জন্য গমন, আচ্ছা দুজোড়া অঙ্গ না লিখে লিখবে গমন অঙ্গ, গমন অঙ্গ থাকে। গতে দিয়েছে লিপ্তপদ কাকে বলে? লিখবে সাঁতার কাটার সুবিধার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, একে লিপ্তপদ বলে। ঘ দিয়েছে আমাদের পরিবেশ কয় ভাগে বিভক্ত, কি কি? আমাদের পরিবেশ দুই ভাগে বিভক্ত, যথা প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ। বলেছে পাখিরা অনেকক্ষণ আকাশে ওড়ে কিন্তু ক্লান্ত হয় না কেন? পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, তারা সেই থলিতে অনেকটা বাতাস একেবারে ভরে নেয়, তাই পাখিরা অনেকক্ষণ আকাশে ওড়ে কিন্তু ক্লান্ত হয় না।